আতঙ্কে থাকতাম, কারণ পুলিশ দেখলেই ভয় লাগতো। সব থেকে সমস্যা ছিল পুলিশ। যে কোনো আমরা পুলিশ সব থেকে বড় কথা, আমরা থানাতে যেতেই পারিনি। আমাদের সাথে যদি কেউ একটা খারাপ কিছু করছে, আমরা থানাতে যেতে পারিনি। বাড়িতে একটা সমস্যা হয়েছে ভাড়াটিয়ার সাথে বা যে কোনো কিছু, সবাই আমাদেরকে থ্রেটও করতো, তোমরা তো বিএনপি করো, থানাতে গিয়ে বলে দিবে আর কি আমরা বিএনপি করি। এটা ছিল সব থেকে বড় একটা সমস্যা। যারা যারা জানতো, যারা যারা যেমন ধরেন ভাড়াটিয়ারা আর পুরো এলাকাবাসী জানে যে আম্মু বিএনপি করে। তো আপনার মানে ভাড়াটিয়ারা ধরেন সাপোজ কোনো একটা কারণে যে ভাড়া দিচ্ছে না, কিছু বললেও তারা আপনারা তো বিএনপি করেন। আমার বাড়িতে ডাকাতি হয়েছিল, ওই যে আম্মুকে যখন ধরে নিয়ে গেছিলো ডিবি কার্যালয়ের ওখান থেকে, সামনের বাড়ির যে ইয়ে ছিল একটা বাড়ি, তাদের সাথে একটু ঝামেলা হয়েছিল। তখন তারা কী করছে, ওই ডাকাতি হওয়ার কারণে আমি বাড়িতে ছিলাম না, এই বাড়িতে ছিলাম। তো আপনার তখন ওই কারখানার ছেলেপেলেরাও আমাদের উপরে হামলা করে বলছে আপনারা তো বিএনপি করেন, ভাড়াটিয়া থেকে শুরু করে যারা যারা আছে সবাই, মানে আপনারা বিএনপি করেন, আপনারা বিএনপি করেন। আচ্ছা ঠিক আছে, গেল। এরপরে এই বছরেরই মে মাসের 11 তারিখে আমাদের মুন্সিহাটিতে একটা বাড়ি আছে, ওই এলাকাতে প্রচুর চুরি হয়। তো বললামই তো আমার বাড়িতে ডাকাতি হয়েছিল। তো তখন কি করলো যে আপনার এলাকাতে চুরি হয় দেখে একটা চোরকে ধরছিল। তো আম্মু কি বলছে, চোরটাকে পুলিশে দিয়ে দিতে। কেন পুলিশে দিল? আওয়ামী লীগের ছেলে পেলেরা, বয়স কত হবে, সর্বোচ্চ গেলে 15-16, তারা কমপক্ষে 50 জন, আমাদের কাছে ভিডিও আছে, আমাদের বাড়িতে অ্যাটাক করে। ও তখন শুধু আমার হাজব্যান্ড ছিল, উনি আবার ছুটিতে ছিলেন। ওনার ফ্লাইট ছিল হচ্ছে মে মাসের 19 তারিখে, আর 11 তারিখে এই ঘটনা। তো আমাদের বাড়িতে এমনভাবে অ্যাটাক করে, আমরা দরজা বন্ধ করে, কেচি গেট বন্ধ করে ভিতরে চলে যাই। কেচি গেট ভাইঙা তারা আমাদের উপরে অ্যাটাক করে। আমার হাজব্যান্ডকে এত মারা মারে, আসলে 50 জন যখন মারে তখন কি করার আছে। পরবর্তীতে আপনার গেলাম পরের দিন নুর আলম কমিশনারের কাছে।
আপনার সামনেই মেরেছে?
হ্যাঁ, আমার সামনেই। মানে আমি বাঁচাইতেছি, এইভাবে ধরতেছি, আমার গায়ে লাগতেছে, উনাকে বাঁচাইতে গেলে তো আমার গায়েও লাগতেছে, এইরকম এক অবস্থা।
আপনার সামনেই আপনার হাজবেন্ডের?
আমি ছিলাম, আমার মা ছিল। আমাদের বাড়িতে মানে চোর তো ধরছে, আম্মুই চোরকে পুলিশে দিছিল। কেন চোরকে পুলিশে দিল? কারণ ওরা চোর পালতো। ওখানকার আপনার সালাউদ্দিন নামের একজন লোক আছে আওয়ামী লীগের, জাহাঙ্গীর নামের লোক ছিল আওয়ামী লীগের, তো সবুজ নামের একজন ছিল, উনি তো যেমন তেমন, কিন্তু সালাউদ্দিন, জাহাঙ্গীর, তারপরে কমিশনার সাহেব, ওনাদেরকে গিয়ে যখন বললাম, বিশেষ করে কমিশনার সাহেব, উনি তো কোনো কিছু করলোই না।
থানার মধ্যেও আমরা যেতে পারিনি, থানার মধ্যে পুলিশ ছিল, পুলিশের নাম হচ্ছে রুমি, উনি আসছিলেন ঘটনাস্থলে। তো আম্মু তো যাইতে পারে না, যাই আমি, কিন্তু আমরা যাইনি, ঘটনাস্থলে রুমি আসে। এখন এই কথা যদি বলি তাহলে এটা অনেক বেশি সাংঘর্ষিক হয়ে যাবে যে অ্যাকচুয়ালি মেনে নিতে পারে কি পারে না। তবে আমার চোখের সামনে তো এখনও তাদেরকে ঘোরাঘুরি করতে দেখতেছি। এখন মন তো চায় কত কিছু করতে, কিন্তু করতে পারি না আসলে। পুলিশও ধরা দিতে মনে চায়, মনে চায় একটা চটকানাও হয়তো দিলে, যদি দেই তাহলে হয়তো আমার একটু শান্তি লাগবে, কিন্তু আসলে আমি করতে পারতেছি না। বিবেকেও বাধা দেয়, ছোট ছোট বাচ্চা 15-16 বছর, তাদেরকে ঘুরাইছে এই এলাকার যারা ছিল বড় বড় নেতারা। তো এখন কষ্ট তো অবশ্যই লাগে, আর এটা আসলে আমি আপনাকে বুঝাতেই পারবো না যে কতটুকু কষ্ট লাগে। শুধু এইটা না তো, আমার ছেলে, আমার বড় ছেলের নাম রাতুল, ওর বয়স 17-18, তাকে সহ মারছে। এগুলো অনেক সময় লাগবে। আম্মু করছে রাজনীতি একেবারে 1989 সাল থেকে, আমরা তখন দেখিনি, পরবর্তীর যেই রাজনীতি দেখছি মোটামুটি ভালোই ছিল। তখন তো এই কামরাঙ্গীরচরের মধ্যে হাতে গোনা পুরুষ যারা ছিলেন তারাই তো ঠিকমতো রাজনীতি করতো না, আর মহিলা মানুষ তো দূরের কথা। এই কামরাঙ্গীরচরের পুরুষরা কখনো চিন্তাও করতে পারতো না হয়তো যে মহিলা মানুষ রাজনীতি করবে। ওই সময় আমার মা কামরাঙ্গীরচরের মহিলা দলের রাজনীতি করছে, প্রতিষ্ঠাতা উনি কামরাঙ্গীরচরের। তো উনি রাজনীতি করছে, আমাদের সেটাতে সমস্যা ছিল না, আমরা কখনো নাও করিনি তুমি রাজনীতি করো না। এত নির্যাতনের পর আমার ভাইকে মারধর, আমার ছেলেকে, আমার স্বামীকে জেলে নেওয়া থেকে শুরু করে আমার ছোট বাচ্চাটাকে নিয়ে যখন সিজার হলো, হবার পরে আমার ছোট বাচ্চাটাকে নিয়ে আমার আম্মুকে দেখতে যাইতে হইতো, এটা খুবই কষ্টে।
কোথায় দেখতে যেতেন আপনি?
আপনার কাশিমপুর জেলখানাতে। তো আচ্ছা, সব মেনে
কামরাঙ্গীরচর থেকে কাশিমপুর যেতেন, কখন রওনা দিতেন ঘর থেকে?
জি, আমরা তো এটা সারা দিনের জন্য বের হইতে হইতো, আগের দিন ঠিক করে রাখা লাগতো আপনার সিএনজি। তো সেই সিএনজি সারা দিনের জন্য রেখে বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে রাতের 10টা। রাস্তার জ্যামের কথা তো আমরা সবাই জানি। সব মিলাই এরপরে তো জেলখানাতে গিয়ে কতক্ষণ অপেক্ষা করা লাগতো। তো মনে করেন এভাবে কয় দফা যাওয়া যায়, উনি তো আর একবার দুইবার জেলে যায়নি, প্রায় 2-3 বারের বেশি উনার জেলে যাওয়া লাগছে। তো এইভাবে করে আর প্রত্যেকবারই গেলে প্রথমবার 5 মাসের মতো ছিল, পরের বার প্রায় 3.5 মাসের মতো ছিল। এরকম করে উনি ওনাকে দেখতে যাওয়াটা অনেক কষ্টের। তো উনি নয়তো করছে রাজনীতি, হাসিনার আমলে উনি নিপীড়িত হবে এটা স্বাভাবিক। উনার সাথে সাথে আমরাও নির্যাতনের শিকার হয়েছি। আমি, আমার হাজব্যান্ড, আমার ভাই, আমার ছেলে মেয়ে কেউ বাদ যায়নি। এমন কেউ, আপনাদের একটা কথা বলতে ভুলে গেছি, উনার জন্য আমার নানার বাড়ির মানুষ, আমার একটা খালাতো ভাই আছে, ওর বাবা মা দুজনই মারা গেছে। তো ওকে কি করছে, পুলিশ ধরে নিয়ে গেছে। উনারা ভুলবশত মনে করছে যে এটা আমার মার ছেলে, মানে আমার আপন ভাই। এই মনে করে এত মারা মারছে। আমার মামা গেছে, ওর নাম হচ্ছে রাব্বি, ও আবার রাজনীতিতে অ্যাক্টিভ আছে, তখন পর্যন্ত ছিল না, ও ছোট ছিল। তো আমার মামা গেছিল ওকে ছাড়াতে, আমার মামাকে দেখে আমার মামাকেও জেলে রাখছে। আমার মামা প্রায় 4 মাসের মতো 2018 সালে নির্বাচনের আগে আপনার নভেম্বর মাসের দিকে উনাকেও ধরছে, ধরে উনারও জেল খাটতে হয়েছে। উনার বাড়ির মানুষও তো অনেক কষ্ট, উনার দুইটা মেয়ে নিয়ে উনার ওয়াইফ অনেক কষ্ট করছে। তো এগুলো হচ্ছে আপনার আম্মুর জন্য আমরা সবাই কষ্ট করছি। তখন পর্যন্ত আমরা কখনো বলিনি যে তুমি রাজনীতি ছেড়ে দাও বা রাজনীতি করো না। আমরা আরও উনাকে ইন্সপায়ার করছি, হ্যাঁ করো। কারণ তখন আসলেই কে আসবে এটা আমাদের দরকার ছিল না, আমাদের দরকার ছিল হাসিনা যাক, এটাই আমাদের দরকার ছিল। সাথে আপনার একজন হচ্ছে আমার সামনে আমার বড় ছেলে, আরেকজন হচ্ছে আমার পেটে। তো এখন যদি আমি বড়জনকে বাঁচাতে যাই তো আমার ছোট ছেলেরও সমস্যা হবে। মানে এই এলাকারই আপনার কসাই বাড়ির পাশের বাড়ি আনোয়ার নামের লোকটা ছিল। তো এইরকম জবরদস্ত এক লোক। আমার ছেলেটা তো ছোট, চিকন চাকন, তো ওর সাথে যখন মারামারি করতে দেখছি তখন আমি 5 মাসে প্রেগনেন্ট, আমার পেটের জনকেও বাঁচাইতে হইতাছে, আবার আমার বড় ছেলেকেও বাঁচাইতে হইতাছে। তো আপনি চিন্তা করে দেখতে পারেন যে ওই সময় আসলে আমার সাথে কিরকম হইছে। তো এটা আসলে ডিসক্রাইব করার মতো না যে আসলে কিরকম লাগছে, এটা আমি কখনোই ডিসক্রাইব করতে পারবো না। যাদের সন্তান গেছে বা চলে গেছে তার মার সামনে থেকে বা গেছে বা তারাই বুঝবে, এছাড়া কেউ বুঝবে না।
এমন কোনো
আসলে এইভাবে কোনো পথ ছিল না আমার কখনো যে আমি বিএনপির সাথে রাজনীতির সাথে জড়িত, যে আমি আমার পদ আছে এরকম না। তবে হ্যাঁ, আমার হাজব্যান্ড বিএনপির রাজনীতি করে, আমার মা করেন, তো উনাদের সাথে অনেকবারই যাওয়া হয়েছে আম্মুর সাথে, আপনার সমাবেশ থেকে শুরু করে লং মার্চ থেকে শুরু করে আমার হাজব্যান্ড সাথে আমরা গেছি। তো পুরো বিএনপি করবা না কেউ আমাকে সরাসরি বলেন। তবে হ্যাঁ, আওয়ামী লীগের তরফ থেকে অনেকবার বলা হয়েছে তুমি বিএনপি ছেড়ে দাও, এইভাবে যে ছেড়ে দাও তোমাকে আওয়ামী লীগের বড় পদ দেওয়া হবে চাইলেই। আমাকে বলছে শেফালি আপা বলছে, এলাকার একজন নেত্রী ছিল শেফালি আপা, উনি বলছে যে আওয়ামী লীগের বিএনপি করা বাদ দাও, আওয়ামী লীগের রাজনীতি করো, বড় পদ আমি দিয়ে দিব কামরুল সাহেবের কাছ থেকে, এরকম অফার আসছে, এইভাবে আসছে।
আচ্ছা।
তখন আপনি কি বলেছিলেন?
এইটা যদি বলি কিভাবে বলবো আসলে, শুধু তখন না, আমি এখনো মনে করি, আমি তো দূরের কথা যে আমি শেখ হাসিনার রাজনীতি করব বা আওয়ামী লীগ করব, আমি তো এইটাই মনে করি যারা জেনে শুনে এই পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতি করছে তাদের তো আমার মনে হয় হয়তো মাথায় সমস্যা আছে, আর নয়তো আসলেই তারা মানুষ না। কি বলবো, আর আমি করবো তো দূরের কথা, এটা সম্ভব না। আসলে আমার কাছে মনে হয় ৫ই আগস্টের পর থেকে আমি এখনো যখন সারাদিন কাজ করি, হঠাৎ করে যদি ব্রেইন একটু শান্ত থাকে, কোনো কাজে ব্যস্ত না থাকে, তখন মনে হয় কি আমার লাইফে আরেকবার সেই সময়টা আসুক। ৫ই আগস্টের দুপুর ৩টার দিকে যখন আমরা হেডলাইনে দেখলাম যে শেখ হাসিনা দেশ ছেড়ে পালাইছে, এই হেডলাইন দেখার পরের যে আনন্দ, সেই আনন্দটা আমার কাছে মনে হয় কি ইস, আরেকবার আমি যদি দেখতে পাইতাম, আরেকবার যদি দেখতে পাইতাম। এত আনন্দ, আপনারা বিশ্বাস করবেন না, আমার গুজবাম্পস এখনো দেয়। মানে মানুষের লাইফে কতগুলো মুহূর্ত থাকে যেটা কখনোই ভুলার মতো না। তো আমার লাইফে ২-৩টা এরকম মুহূর্ত, এর মধ্যে একটা হচ্ছে এটা, আমি কখনোই ভুলবো না। আসুক, আমি চাই, আমি চাই শেখ হাসিনা আসুক, নিজে আসুক, কেউ ধরে নিয়ে আসুক, কেউ ওকে ত্যাগ করে দেখ, যেভাবে হোক ও আসুক।
আপনার
কেন আমি আগেও চাইতাম, কখনো আমি শেখ হাসিনার মৃত্যু কামনা করিনি। যদিও আমি আপনাদেরকে বলছি স্বপ্নে আমি বারবার চিন্তা করতেছি যে ওকে আমি মেরে ফেলি, কারণ একটা মানুষ এত মানুষকে বিরক্ত করছে, এটা ঠিক। কিন্তু আমি কখনোই চাইনি শেখ হাসিনা মারা যাক। আমি চাই ও বাংলাদেশে আসুক। ওর সব থেকে বড় যে ও আমাদেরকে এত নির্যাতন করছে, ওর এটা শাস্তি হইতে হবে। আর এটা মৃত্যু তো কারো এরকম না যে শাস্তি দেওয়া, এটা হচ্ছে মুক্তি, আমার কাছে মনে হয়।
আপনি আমাদের কাছে একটু আপনার স্বপ্নের বিষয়ে শেয়ার করতেন।
আসলে শেখ হাসিনা একটা ভয়ানক নাম ছিল, আর ও আসলে একটা আতঙ্ক ছিল শেখ হাসিনা। আমার মনে হয় যে ওর নামটা শুনলেও, ওর নামের সাথে যাদের বাংলাদেশে নাম আছে তাদেরকে দেখলেও মনে হয় আসলে কি নামটার মধ্যেই ঝামেলা আছে না কি কি আমি কিভাবে বলবো। শেখ হাসিনা এতটাই ভয়ানক ছিল যে ওকে আমি প্রায় সময়ই আমার স্বপ্নে আসতো, আর আমি ওর বডিগার্ড হিসেবে থাকতাম, ওর পিছনে দাঁড়ানো থাকতাম সবসময়। স্বপ্নের মধ্যে এমন ছিল যে এখনই সুযোগ আছে ওকে আমি মেরে ফেলি, কারণ আমার কাছে এই মুহূর্তে অস্ত্রও আছে, মেরে ফেলি, এই চিন্তার মধ্যেই থাকতাম। এরকম করে ৩-৪ বার স্বপ্ন দেখছি ওকে আমি। ও এতটাই ভয়ানক ছিল, আর আমাদের লাইফে ও এতটাই ভয় তৈরি করছিল। না না না, ভয় কাজ করেনি, কখনোই ভয় কাজ করেনি যে ওকে মেরে ফেললে আমাকে মেরে ফেলবে। আমি তখন পর্যন্ত আসলে এগুলি বলতে গেলে অনেক বাজে শোনা যাবে, আমি এগুলি বলতে চাই না। হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি।
হুম, রাইট।
তো আসলে আমি জানি না ও কিভাবে বড় হয়েছে, হয়তো শামীম ওসমানের সাথে ও থাকে না, হয়তো ওকে যারা লালন পালন করে যদি ওর জন্য কোনো ন্যানি রেখে থাকে, সেই ন্যানি হয়তো বিএনপিপন্থী ছিল, তার যার কাছ থেকে শুনে শুনে ও এটা শিখছে।
এই প্রশ্নটাই আপনাকে জানাচ্ছি।
কারণ বাচ্চারা তো রাজনীতি সম্পর্কে কিচ্ছু জানে না। যেমন আমার ছোট ছেলের বয়স হচ্ছে আপনার 6 বছর, সে গতকালকেও বলছে I hate Hasina, I love Khaleda Zia. এখন ও এটা কোথা থেকে পাইছে? ওকে আসলে রাজনীতির সাথে জড়িত না, কারণ ও আমাদের মাঝখান থেকে শুনে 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 শিখছে।